আসসালামু আলাইকুম বন্ধুরা, মিতু বলছি দুবাই থেকে। সো রাইট now আজকে আমি একটু ফ্রি আছি, তাই হচ্ছে একটা ভিডিও বানাচ্ছি। এই টাইমে ভিডিও বানানোর সময় পাই না। আজকের ভিডিওর টপিক হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে যারা বাংলাদেশ থেকে হাই প্রফেশনাল ভিসায় দুবাই আসতে চাচ্ছেন, আসলে আসাটা আপনাদের জন্য কতটুকু বেনিফিট হবে বা কতটুকু উপকারে আসবে সেটাই বলবো। তার আমি তো অলরেডি একটা ভিডিও দিয়ে দিয়েছি যে হাই প্রফেশনাল ভিসায় আসার সুবিধা এবং অসুবিধা। তার অসুবিধার মধ্যে দু একটা পয়েন্ট হয়তো বাদ পড়ে গেছে, আমার মনে নাই। আমি এটা একটা সিচুয়েশন বা অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে যে রাইট now আমি একটা ইন্টারভিউ কমপ্লিট করে বাসায় যাচ্ছি। কিসে ইন্টারভিউ দিলাম? স্কুলে। আর আমি খুবই স্কুলে জব পছন্দ করি, এখানে টিচার হিসেবে অনেক ট্রাই করছি টিচার হিসেবে ঢোকার জন্য। যেহেতু আমি বিজনেস করতে চাই বা বিজনেস করছি টুকটাক পার্ট টাইম, আপনারা সকলে জানেন। সো বিজনেস করতে হলে টাইম লাগে, আর স্কুলে জব করলে সপ্তাহে দুই দিন বন্ধ পাওয়া যায়, ছুটির টাইম আর্লি চারটার মধ্যে স্কুল শেষ হয়ে যায় এবং আদার্স হলিডেগুলো পাওয়া যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমি যখন আসলাম, ওরা আমাকে ডাকলো, আমার সিভি দেখে খুব আগ্রহের সহিত ডাকলো। আমি আসলাম, আসার পর যখন দেখলো আমার ন্যাশনালিটি আর নাই বলি, মানে তখন একটা মানে এটার জন্য একটা বিষয় আইসা দাঁড়ালো। তারপর হচ্ছে ওরা যখন দেখলো যে আমার ব্যাকগ্রাউন্ড আমি মালয়েশিয়া থেকে পড়াশোনা করছি, ওরা আমাকে রেসপেক্ট করছে, অনার করছে। কিন্তু ফাইনালি ওরা আমাকে একটা ইস্যু বলছে, সেটা হচ্ছে যে আমাকে বলছে যে madam we are sorry to say that আমরা আপনাকে হায়ার করতে পারছি না, আপনি সব দিক থেকে উপযুক্ত ছিলেন, because হচ্ছে আপনার ওন ভিসা। চিন্তা করছেন? তাহলে ওরা কি আমার সিভি দেখে নাই? ওরা সিভিতে তো আমার ন্যাশনালিটি দেখেছে, আমার ওন ভিসা সেটাও দেখেছে, এবং ওইটা সবার আগেই আছে। আমার সিভি ফোন নাম্বারের নিচে হচ্ছে আমার ভিসা স্ট্যাটাস, মেইল অ্যাড্রেসের নিচে ভিসা স্ট্যাটাস অ্যাড করা। এখন আপনারা তো খুব সবাই অনেকেই মোস্ট অফ the লোক বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন, দেশের পরিস্থিতি খারাপ, যে যেভাবে হোক যে কোনো দেশে আসতে চাচ্ছে। সেক্ষেত্রে রাইট now আসলে কতটুকু দুবাই বা অন্য কান্ট্রিতে আমাদের ন্যাশনালিটির আসা উচিত?
আর যারা হাই প্রফেশনাল ভিসা আসবেন বাংলাদেশ থেকে, অনেকেই আমার সাথে কথা বলছেন, তাদের আমি ব্যাকগ্রাউন্ড দেখে খুবই হ্যাপি এবং তারা সবাই ভালো ভালো বাংলাদেশের ভালো ভালো ইউনিভার্সিটি থেকে তারা পড়াশোনা করা। এখন আপনারা এত ভালো ব্যাকগ্রাউন্ডে থেকে এখানে এসে কতটা ভালো জব ম্যানেজ করতে পারবেন আমি জানি না। আপনি ভালো হওয়া সত্ত্বেও, আপনার স্কিল থাকা সত্ত্বেও আপনি কিন্তু ভালো জব এখানে ম্যানেজ করতে খুব টাফ হবে। আর আমার ভিডিওগুলো আমি অনেক সময় হয়তো কথা গুছিয়ে বলতে পারি না, কিন্তু আমি আপনাদেরকে অথেন্টিক মেসেজ দেওয়ার চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে আমি বলবো, আমি তো আর এজেন্সি না যে আপনারা আমাকে ফাইল দিলেন, আমি প্রচুর টাকা পাইলাম, তারপর হচ্ছে আপনাদের ফাইল নিয়ে কাজ করলাম, আপনাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলে দুবাইতে নিয়ে আসলাম। না, আপনি যখন বাংলাদেশ থেকে আসবেন আপনার হিউজ পরিমাণে টাকা খরচ হবে এবং হচ্ছে আপনার এখানে এসে ওই ধরনের মেন্টালি প্রিপারেশন নিয়ে আসতে হবে। আপনার এখানে এসে এক থেকে দুই মাস ভালো জব পাবেন কিনা জানি না, এক এক থেকে দেড় মাস দুই মাস তো কোনো জবই পাবেন না। তারপর হচ্ছে বাংলাদেশ থেকে টাকা নিয়ে আসতে হবে, যেটা আমি করেছিলাম। এখানে কর্পোরেট জব খুব কম পাবেন। এখানকার কিছু কর্পোরেট কালচার আমি বলে কর্পোরেট কালচার নিয়ে একটা ভিডিও বানাবো যে কর্পোরেট কালচার কীরকম হয়। তবে রাইট now এক কথায় যদি বলি, এখানে জব করে এসে ভালো কিছু করতে পারবেন না। দু একটা সারভাইভ করার জন্য জব পেলেও সেটা দিয়ে আপনার এখানে লিভিং কস্ট বারোশোর মতো চলে যাবে, ধরলাম এক হাজার থেকে বারোশো। এখন সেটা দিয়ে কি আপনার লাইফ চলবে? চলবে না। যাদের একটা বয়স কম আছে তারা আসবেন। মানে আমি এগুলো বলি, পয়েন্ট বলে দিই, ডিসিশন সম্পূর্ণ আপনাদের, আমার কিছু না। আর বলবেন না যে আপু আপনি আছেন ডিমোটিভেট করেন কেন। ভাই আমি আছি, আমার ব্যাকআপ সাপোর্ট আছে। আমি আমি এখানে এসে চায়না থেকে ট্যুর করে আসছি বাংলাদেশ থেকে টাকা নিয়ে, লাগলে বাংলাদেশ থেকে আমাকে টাকা পাঠায় বিজনেস পারপাসে। তো সেই ক্ষেত্রে আপনার ব্যাকআপ সাপোর্ট থাকলে আপনি আসেন, যাদের বয়স কম আছে আপনি আসেন। কিন্তু যারা বাংলাদেশে অনেক ভাইয়েরা আমাকে নক দিচ্ছেন যে অলরেডি পাঁচ সাত বছরের এক্সপিরিয়েন্স, তাদের প্রোফাইল আমার সাথে শেয়ার করেছেন, সিভি দিয়েছেন, আমি মুগ্ধ অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে আপনাদের প্রোফাইলগুলো দেখে। যারা বাংলাদেশে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে স্যালারি পাচ্ছেন, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার, তাদের আমার মনে হয় এই দেশে আসার দরকার নেই। হ্যাঁ, তো যদি আপনার টার্গেট থাকে যে না আমি ওদেশে গিয়ে দুই বছর কষ্ট করবো, সমস্যা নেই, আস্তে আস্তে বিজনেস দাঁড় করাবো, একটা দেশে আসবো, বুঝবো। যেমন আপনারা এসে বুঝেই হঠাৎ করে সবাই বিজনেস না জানলে বাংলাদেশে বিজনেস করতে পারবেন না। আমি একটা টার্গেট নিয়ে আসছি, হেঁটে হেঁটে কথা বলছি, হয়রান হতে যাচ্ছি। আমার বাসা থেকে যেখানে ইন্টারভিউ দিতে আসছি কাছেই, বাট আমি যদি ট্যাক্সি নিয়ে আসতাম আমার অনেক টাকা ভাড়া চলে যেত। সো আমি রাইট now হচ্ছে ভাড়া দিতে চাইনি, ষোলো মিনিটের পথ আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও করি, আপনারা দেখেন কেমন দুবাইয়ের রাস্তাঘাট। এরপরে যাদের কম বয়স তারা আসবেন, যারা এখানে এসে দুই বছর কষ্ট করতে পারবেন তারা আসবেন। আর যাদের টার্গেট এখান থেকে ইউরোপে চলে যাবেন, অন্যান্য কান্ট্রিতে চলে যাবেন, এখানে বসে আস্তে আস্তে ট্রাভেল হিস্টোরি গুছাবেন, তারা আসেন। এখন আপনি এখানে আসলেই যে দুই বছরের মধ্যে ইউরোপ আমেরিকা চলে যাবেন এটা কিন্তু পসিবল না। আপনাকে সুন্দর একটা ট্রাভেল হিস্টোরি মেনটেন করতে হবে, ব্যাংকে ভালো টাকা লেনদেন করতে হবে। এটার উপরেই ডিপেন্ড করবে আপনি এখান থেকে ইউরোপে যেতে পারবেন কি না। যে সমস্ত ভাইয়া বা আপুরা আমাকে প্রোফাইল শেয়ার করেছেন তাদের সাথে কথা বলে আমি জানতে পেরেছি বা বুঝতে পেরেছি তাদের টার্গেট এখান থেকে ইউরোপে যাওয়া। এখন সেই ক্ষেত্রে আমি একটা গাইডলাইন দেই বা প্রায় সাজেস্ট করি, যদি কেউ আমার ভিডিও দেখে ডিসিশন নেন যে না আমি যাব না এত টাকা খরচ করে ওখানে, তারা অ্যাটলিস্ট বাংলাদেশে বসে দেড় লাখ টাকা খরচ করে আমার সাথে বিজনেস করতে পারেন। আপনি অনলাইনে বিজনেস করব, ই কমার্স ওয়েবসাইট দাঁড় করাবো, এটা রেসপন্সিবিলিটি আমার, টাকা দিবেন আপনি, লভ্য অংশ নিয়ে আসবো আমি, কাজ করব আমি, বাংলাদেশ থেকে আপনি মনিটরিং করবেন, সেটা হচ্ছে ভাইয়ারা হোক বা আপুরা হোক, এইটুকু সুযোগ আমি আপনাদেরকে করে দিলাম। কিন্তু যখন আপনি ইনকাম করবেন তখন আপনি এমনিতেই অনেক দেশ ঘুরতে পারবেন। এখানে এসে যে আপনি ভালো ইনকাম করতে পারবেন, দেশ ঘুরতে পারবেন, সেটা কিন্তু গ্যারান্টি নয়। আর যারা ডেডিকেশন নিয়ে লেগে থাকবেন তারা কিছু করতে পারবেন, সমস্যা নাই। আর যারা হচ্ছে এখানে হাই প্রফেশনাল ভিসা আসবেন, ও আমি আরেকটা কথা বলে নিই, আমি মালয়েশিয়া থাকাকালীন সময় যা মালয়েশিয়াতে হাই প্রফেশনাল ভিসা মানে খুবই সম্মানজনক এবং আপনাকে অনেক ভিআইপিভাবে সম্মান করে এয়ারপোর্ট ইমিগ্রেশন থেকে। That's why আমি জানি যে দুবাইয়ের high professional visa is good for me, এটা একটা ভালো প্রফেশনাল ভিসা। বাট ভাই বা আপুরা, দুবাই এসে আমি জানতে পারি এখানে যারা লেবার ক্লাস পিপলরা আছে, যারা এসএসসি ইন্টার পাস করছে, তারাও নাকি হাই প্রফেশনাল ভিসায় এখানে থাকে না কি না, এটাই সত্যি, আমি দেখেছি অনেককেই। সো তখন আপনার এডুকেশনের ভ্যালু আর থাকে না, আর আমাদের দেশের এডুকেশনের কোনো ভ্যালু তারা দেয় না, যতটা ইউরোপ আমেরিকা বা সাদা চামড়ার মানুষগুলো দিবে, আপনারা আমাকে দিবে না। সো আজকের ভিডিওতে এই মেসেজগুলো আপনাদেরকে আমি পৌঁছানোর চেষ্টা করেছি। সেম কাজের জন্য যখন ইউরোপিয়ানকে হচ্ছে আপনার একটা যে স্যালারি দেওয়া হবে, সেম ডেজিগনেশনে কাজ করবে না, আপনাকে কিন্তু সেটা দিবে না, বা অন্য সেকে দিবে না। তো এই ব্যারিয়ারগুলো আপনাকে বলে দিলাম বা আপনাদেরকে বলে দিলাম, ডিসিশন আপনার। আস্তে আস্তে টুকটাক ব্যবসা করেন, দেশ বিদেশ ঘুরেন, হয়ে যাবে। আর যারা হচ্ছে ইয়াং আছেন, বয়স কম, বাট বাংলাদেশে কোনো চাকরি বাদা নাই, তারা চলে আসেন। অনেকে আমার কাছে প্রায় সাত থেকে আটজন কাপল নাক দিয়েছে, ওরা অনেক বয়স কম, হুম ওদেরকে আমি সাজেশন করি আপনারা আসেন, জামাই বউ আসেন, খাটেন, কারণ একজনের থাকতে যে খরচ এখানে, যেমন আমার রুম ভাড়া হচ্ছে, জাস্ট পার্টিশন রুম ভাড়া হচ্ছে নাইন কে, সরি নয়শো টাকা। তো সেই ক্ষেত্রে আমার সাথে আমার হাজব্যান্ড থাকলে হয়ে যেত একই খরচে। সেই ক্ষেত্রে আপনারা দুজন আসতে পারেন, এসে কাজ করেন, এগিয়ে যান, ঘুরেন, দুজন ইনকাম করলে পারবেন। বাট হাই প্রফেশনাল বিষয়ে হাজব্যান্ড ওয়াইফ আসাও আবার বাংলাদেশ থেকে ডাবল খরচ। আর যারা অল্প খরচে আসতে চান, আমি তো অফারটা দিয়েই দিয়েছি, বারো হাজার দিরহামের মধ্যে আসতে পারবেন, টোয়েন্টি পার্সেন্ট কাজ আপনার নিজের, আর বাকি এইট্টি পার্সেন্ট কাজ কোম্পানি করে দিবে। সো ধন্যবাদ, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।